নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ডার্বির টিকিট নিয়ে কথা বলি, তো 18ই আগস্ট হতে চলা East bengal Mohun bagan ডার্বির টিকিট এখন অ্যাভেলেবেল। আপনারা অনলাইন অফলাইন দুটো টিকিটই কাটতে পারবেন। অনলাইন টিকিট তো বুক মাই শোতে পাওয়া যাচ্ছে এবং অনলাইন টিকিটের রিডেমশন হচ্ছে East bengal ক্লাব, ত্রিধারা সম্মিলনী এবং রুবি হসপিটাল মোড়ে বেলা 11টা থেকে 7টার মধ্যে অনলাইন রিডেমশন হবে। এটা হবে 10 তারিখ আর 11 তারিখ। অফলাইন টিকিট যারা যারা কাটতে চায় তাদের কাটতে হবে East bengal ক্লাবের বক্স অফিস থেকে এবং ত্রিধারা সম্মিলনী আর রুবি হসপিটাল মোড়েও অফলাইন টিকিট কাটা যাবে। Mohun bagan টিকিট পাওয়া যাবে Mohun bagan ক্লাবের বক্স অফিস থেকে 11 তারিখ, 12 তারিখ আর 13 তারিখ সকাল 11টা থেকে 6টা পর্যন্ত। এরপর যদি আমরা একটু ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে কথা বলি, তো আইএসএল শুরু হওয়ার দিন ঘোষণা করে দিল এফএসডিএল। আইএসএল সিজন 11 শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর থেকে, সুতরাং প্রায় ওই এক মাস মতো বাকি। ফিক্সচার যদিও এখনো সামনে আসেনি, তবে আইএসএল শুরুর দিন ঠিক হয়ে গেছে 13ই সেপ্টেম্বর। এরপর যদি আমরা একটু ভিগনেশ দক্ষিণামূর্তিকে নিয়ে কথা বলি, তো ভিগনেশ খুব সম্ভবত এনওসি পেতে চলেছে এবং তার সাথে সাথেই শোনা যাচ্ছে চেন্নাইন এফসি ভিগনেশকে একটা বড় অফার করেছে। তারা 26 বছর বয়সী এই উইং ব্যাকের সাথে কথাবার্তা চালাচ্ছে। East বেঙ্গলের অফার ভিগনেশের কাছে থাকলেও শোনা যাচ্ছে ভিগনেশ চেন্নাইয়ের অফারও কনসিডার করছে। ডিলটা যদিও এখনো ফাইনাল কিছু হয়নি, তবে ভিগনেশ চেন্নাইয়ের অফার নিয়ে বিচার বিবেচনা করছে। শোনা যাচ্ছে চেন্নাই নাকি ভিগনেশকে 3+1 ইয়ারের একটা বড় চুক্তি অফার করেছে, সেই জন্য ভিগনেশের কাছে ব্যাপারটা আরও আকর্ষণীয়। এবার East bengal কি ডিল দেয় সেটাই দেখার। তবে এগুলো হবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি এনওসি দেওয়ার পরেই। এখনো কিন্তু এনওসি পায়নি ভিগনেশ, তবে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে হয়তো। এবং East bengal যদি ভিগনেশকে চায় তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু পাবে না। ভিগনেশকে নিয়ে চেন্নাইয়ের সাথে লড়াই হবে। এখন খুব বেশি প্রাইস উঠলে ভিগনেশের জন্য কতটা ইন্টারেস্টেড হবে East bengal সেটাই দেখার। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আজকে প্লেয়ার স্ট্যাটাস কমিটির মিটিংয়ে Mohun bagan খুব অ্যাগ্রেসিভ ছিল। তারা এনওসি দিতে হলে সাথে সাথে ইন্টিগ্রেশন অ্যামাউন্টটাও ডিমান্ড করেছে, অর্থাৎ ফাইন হাতে পেলে তবেই কিন্তু এনওসি দেবে, এরকম একটা কথা উঠেছিল। এর সাথে সাথে Mohun bagan ম্যানেজমেন্ট কিন্তু আনোয়ারের স্পোর্টিং ব্যানও ডিমান্ড করেছে। এবার সেটা নিয়েই বিস্ফোরক মন্তব্য করেছে রঞ্জিত বাজাজ। তিনি বলেছেন, আমি বিশ্বাস করতে পারছি না যে তাকে সুইট কিট বলার পরে একই ক্লাব তার আইনজীবীকে শুধুমাত্র জাতীয় দলের খেলোয়াড় আনোয়ার আলীকে ব্যান করার জন্য নির্দেশ দিয়েছে। ডিএফসিকে ব্যান না, East বেঙ্গলকে ব্যান না, আনোয়ার আলীকে ব্যান বলে তিনি ওই হাততালি দেওয়ার ইমোজিটা দিয়েছেন। তারপরে তিনি বলেছেন আনোয়ারের জীবন জীবিকা কেড়ে নিতে চাইছে তারা। এরপরে তো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যায়, পোস্টটা ভাইরাল হয়। পরে অবশ্য এই পোস্টটা ডিলিট করে দেন মিস্টার বাজাজ। তারপরে Mohun bagan অফিসিয়াল হ্যান্ডেল থেকেও পোস্ট করে তাকে একটা মক করে কিন্তু ভিডিও বানানো হয়, সেই ডিমির ট্রাইসাইকেল পথ চালানোর ভিডিওটা, যেখানে লেখা ছিল তু সমঝা নেহি। এর জবাবে রঞ্জিত বাজাজও একটা পোস্ট করে জ্বলন্ত স্কুটারের সাথে লেখা আভিত পার্টি শুরু হইয়া, মানে খেলা এখনো সামনে আরো হবে, এখানে দুজন থামবে বলে মনে হয় না। রায় এখনো বেরোয়নি, আজ রাত বা কাল সকালের মধ্যে যে কোনো মুহূর্তে রায় বেরিয়ে যেতে পারে। হয়তো এই ভিডিওটা ছাড়ার সাথে সাথেই রায় বেরিয়ে গেল, এরকমও হতে পারে। যে কোনো মুহূর্তে কিন্তু রায় বেরিয়ে যেতে পারে। আনোয়ার নিয়ে কি হবে, প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু সব পার্টিরই বক্তব্য শুনে নিয়েছে। East bengal আর দিল্লি এফসি তো নিজেদের বক্তব্য 10 দিনের মধ্যে জানাবে বলেছে। আনোয়ার বলেছে তাকে এনওসি দিয়ে দেওয়া হোক অ্যাজ সুন অ্যাজ পসিবল, যাতে সে দিল্লি এফসিতে ফিরে যেতে পারে। এতে দিল্লি আর East bengal দুজনেই সহমত পোষণ করেছে। Mohun bagan কিন্তু বলেছে স্পোর্টিং কম্পেনসেশন হাতে না পাওয়া পর্যন্ত এনওসি দেওয়ার জন্য যাতে না বলে PSC। এছাড়া তারা প্লেয়ারের ব্যানও চেয়েছে। তো সমস্ত পার্টির কথা শোনার পর AIFF player status committee FIFA এবং AIF এর আন্ডারে যে যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে তার ভিত্তিতে ডিসিশন নেবে। ডিসিশন যে কোনো সময় চলে আসবে এবং সেটা কালকের মধ্যেই হবে। তবে আমার মনে হয় এই বিষয়টা এখানেই থামবে না, আরও ফার্দার যাবে। তবে আপাতত রায় কি বেরিয়ে আসে সেই বিষয় সবার চোখ কিন্তু থাকবে। তবে যতটুকু খবর, আনোয়ারকে হয়তো দিল্লি এফসিতে যেতে অ্যালাউ করবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি। এবং এই আনোয়ার কেসে ফাইনাল রায় অর্থাৎ দিল্লি East bengal সবার কি হবে সেটা শোনা যাচ্ছে 24শে আগস্ট বেরিয়ে আসবে। আজকে আনোয়ারের এনওসি পাওয়া নিয়ে মিস্টার রঞ্জিত বাজাজ কিন্তু খুবই পজিটিভ। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।